আজকে শেয়ার করতে যাচ্ছি তেলাকচু পাতা দিয়ে ছোট মাছের চচ্চড়ি বা পোড়া তরকারি, আপনারা যাই বলেন না কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সকলকে স্বাগতম জানাই। এই তেলাকচু পাতাগুলো সব জায়গায় পাওয়া যায় আর খেতে ভীষণই মজা আর শরীরের জন্য খুবই উপকারী। আমার তো ভীষণই ভালো লাগে এই তেলাকচু পাতার চচ্চড়ি ছোট মাছ দিয়ে। গ্রামের ভাষায় আমরা এটিকে পোড়া পোড়া তরকারি বলে থাকি। খেতে ভারী মজা। আপনারাও এভাবে বাসায় চেষ্টা করবেন এভাবে রান্না করে খেতে। পাতাগুলোকে প্রথমে বাছাই করে ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে তারপর এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। তা কিভাবে মাখালাম অবশ্যই দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারপর নিয়ে নিলাম পাতা কুচিগুলো। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর দুই তিন কোয়া রসুন কুচি করে দিয়েছি, যেন খেতে একটু বেশি মজা হয়। এই পোড়া পোড়া তরকারিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হয়, একটু বেশি রাখলে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খান ওরকম করে দিবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। পাতার তরকারিতে হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হয়। একটু বেশি দিতে হয় বলতে প্রথমে মনে হয় মাখানোর সময় যে হলুদ কম হয়েছে, কিন্তু পরে যখন তরকারিটা রান্না হয়ে যায় তখন বোঝা যায় যে হলুদের পরিমাণটা ঠিকই আছে। তাই পাতা মাখানোর সময় পরিমাণ করে হলুদটা দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপর খুব সুন্দর করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার উপকরণগুলো সবগুলো মাখানো। এখন দিয়ে দিব ছোট মাছগুলো, যেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তারপর মাছগুলো দেওয়ার পর আবারও খুব সুন্দর করে সম্পূর্ণ মশলা টশলা পাতাগুলো খুব সুন্দর করে আবার মাখিয়ে নেব, যেন একসাথে সব খুব সুন্দর করে মিশে যায়, মাছগুলোতেও যেন মশলা ঢুকে। এজন্য হালকা হাতে ভালো করে মাখিয়ে নেব, বেশি কচলিয়ে কচলিয়ে মাখাবো না। তারপর মাখিয়ে নিলাম। এখন হাত ধুয়ে যতটুকু পানি, হাত ধোয়ার পানি অতটুকু দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে চারদিকটা সমান করে নেব, যেন কোথাও উঁচু কোথাও নিচু এরকম না হয়ে থাকে, সম্পূর্ণ লেয়ারটা একরকম থাকে। তারপর চুলাতে বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো অর্ধেক যখন হলো, ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফাইনাল এই তো হয়ে গেল।
এই হয়ে গেল সম্পূর্ণ রান্নাটা। একটু নিচে একটু পোড়া পোড়া একটা ভাব এসেছে, গন্ধে বুঝেছি। এখন খেয়ে নেওয়া যাক। আপনাদের সামনে দেখেন তো কেমন হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি বেশি করে দেখবেন।